সম্মানিত দর্শক শ্রোতা, আমি Pathik Al Amin, এখন কামালপুর বাজার, দৌলতপুর, কুষ্টিয়া। আমি দেখতে পাচ্ছি চুলায় একটা ডেগ আছে, এখানে রান্নাবান্না হচ্ছে। এটা পিকনিকের উদ্দেশ্যে রান্নাবান্না হচ্ছে। এটা মিতালী সংঘ, মিতালী সংঘের সদস্য বৃন্দের এই আয়োজন। তারা মাসে কমপক্ষে দুইটা এরকম আয়োজন করে। আমি এখন এই মিতালী সংঘ কামালপুর দৌলতপুর কুষ্টিয়া এর পরিচালক জনাব মোহাম্মদ মারুফ হোসেন টুটুল, ওনার সঙ্গে একটু আলাপ করব। অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ মারুফ হোসেন টুটুল।
আপনাদের এই সংঘটার নাম কি?
আমাদের সংগঠনের নাম কামালপুর মিতালী সংঘ সংঘ
কামালপুর মিতালী সংঘ সংগঠন।
সংগঠন।
আসলে এই সংগঠনটার উদ্দেশ্যটা কি?
এই সংগঠনটার উদ্দেশ্য হলো আমাদের মানে আমরা যে যেখানেই থাকি না কেন দিন শেষে সবাই এক জায়গায় উপস্থিত হওয়া এবং পরিশেষে আমাদের মাধ্যমে অসহায় মানুষকে যতটুকু পারি সাহায্য সহযোগিতা করা। আমাদের আয়ের উৎস আমাদের একটা ডেকোরেটর আছে এবং ডেকোরেটরটা অন্যান্য ডেকোরেটর থেকে আমরা সুলভ মূল্যে দিই এবং এই ডেকোরেটর থেকে যে সমস্ত হলো জিনিসপাতি আছে, যেমন মৃত ব্যক্তির বাড়ি বা অন্য মানে সামাজিক কাজে আমরা ফ্রি দিই। এটা আমরা তাদের কাছ থেকে ধর্মীয় কাজে আমরা এটা সম্পূর্ণটাই ফ্রি দিই, যাতে তারা কিছুটা হলেও সহানুভূতি দেখাতে পারে আমাদেরকে।
ধর্মীয়।
এই উদ্দেশ্যে এটা আমাদের করা।
আচ্ছা, আপনার এই মিতালী সংঘকে আরও বড় করার ইচ্ছা অবশ্যই আছে।
ইনশাল্লাহ আমরা আরও বড় করব এবং চেষ্টা চলছে। আমরা এই মিতালী সংঘ থেকে একটা স্থায়ীভাবে বিল্ডিং বানাইছি, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হয়ে গেছে, দোতলা কাজ নেক্সট আমরা শুরু করব। এখন নিচতলা কাজের কার্যক্রম চলছে। ডেকোরেটরের দ্বিতীয় তলাতে আমাদের অফিস হবে।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এখানে আরেকজন ব্যক্তির সঙ্গে আলাপ করব। তার নাম কি যেন?
এটা স্বপন।
জনাব মোহাম্মদ স্বপন, ওনার কাছ থেকে তার পুরো নামটা শুনবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ইসলাম। আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান স্বপন, সহকারী অধ্যাপক, গোয়ালগ্রাম কলেজ, কামালপুর বাড়ি।
কামালপুর বাড়ি, গোয়ালগ্রাম কলেজের অধ্যাপক।
অসংখ্য ধন্যবাদ। আপনি এই মিতালী সংঘের সদস্য, প্রথম থেকেই সদস্য?
জি জি, প্রথম থেকেই সদস্য আমি।
ও, তো আমি আপনাকে শুনতে চাচ্ছি যে আপনার এই সংঘের উদ্দেশ্য, লক্ষ্য কি বা কতটুকু আপনারা করতে পেরেছেন এ যাবৎ বা করেছেন?
আমরা আমরা পৃথিবীতে আমাদের এই কামালপুর যারা বন্ধু, একই সমবয়সী, যারা যে যেখানে আছি বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ, এই স্লোগানে আমরা এক জায়গায় একত্রিত হই এবং সবাই আমরা প্রায় নিয়মিত এখানে অনেক আড্ডা, গল্প, পারস্পরিক বিভিন্ন সমস্যা সমাধান এবং সমস্ত কিছুই করা হয় এবং কিছু সামাজিক কাজও করা হয়। যেমন আমরা আমাদের যে কোভিড নাইন্টিনের সময় আমরা অনেক কাজ করেছিলাম। তাছাড়া বিভিন্ন সময় আমরা আমরা চেষ্টা করি আমাদের এই মিতালী সংঘ থেকে আমরা এই কাজ করার চেষ্টা করি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এখানে আরো সদস্য আছে। আমি বাকি সদস্যগুলো পরে দেখাবো। এদের রান্নাবান্না চলছে, পরে শুনলাম ওরা মাসে চারটা এরকম খাবার আয়োজন করে। এই গ্রামটা আসলে একটা শৌখিন গ্রাম। এখানে এদের সংঘ বাদেও পাঁচ ছয়টা ক্লাব আছে, ওরাও কিন্তু নিয়মিতভাবে এই খাবারের আয়োজন করে। এই খাবারের আয়োজনের উদ্দেশ্য হচ্ছে বাইরে থেকে যারা চাকরিজীবী বন্ধু আছে তারা আস আসে, তখন একসঙ্গে সব বন্ধু মিলে দেখা, আলাপন এগুলো করার জন্যই কিন্তু এটা করা হয়। তাছাড়া এই আয়োজনের মাধ্যমে মানুষের সম্প্রীতিও বাড়ে, বন্ধুত্ব বাড়ে। আমরা পরবর্তীতে তাদের সমস্ত সদস্যগুলোকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক, মিতালী সংঘের পিকনিকের রান্নাবান্না শেষ, এখন সদস্যদের খাবার পালা। আমরা দেখতে পাচ্ছি টেবিলে বসা সদস্যগণ, আমরা একটু আস্তে আস্তে দেখি সবাইকে। এই মিতালী সংঘে পঁচিশ জন সম্মানিত সদস্য আছেন। এদের ভেতরে অনেকেই কিন্তু বাইরে চাকরি করে, এরকম সদস্য আছেন।
সকল পেশাজীবী মানুষ।
এখানে সব ধরনের পেশাজীবী আছে এখানে। আমি তারপরেও সম্মানিত পরিচালক মহোদয়ের কাছে জানব কোন ধরনের সদস্য নিয়ে এই মিতালী সংঘটি তৈরি করা হয়েছে। আমি জনাব মোহাম্মদ মারুফ হোসেন টুটুল ওনাকে জিজ্ঞেস করছি যে আপনার এই মিতালী সংঘের সদস্যদের কোয়ালিটি কেমন?
আমার মিতালী সংঘের কোয়ালিটি এখানে প্রভাষক, প্রধান শিক্ষক, ব্যবসায়ী এবং পুলিশ অফিসার, ওর সঙ্গে ইউরোপ আমেরিকার সিটিজেনশিপধারী সদস্যরাও আমাদের এই ক্লাবের সদস্য, এবং এর সঙ্গে দিনমজুর পর্যন্ত আমাদের সঙ্গে আছে।
আচ্ছা, এই ক্লাবের সদস্য হতে হলে কি কোনো যোগ্যতা লাগে বা কোনো অর্থ বা কিছু দেওয়া লাগে? মানে সদস্যের শর্ত কি?
না, আমার এই আমার এই ক্লাবের কোনো সদস্য হওয়ার কোনো শর্তই নাই এবং শর্ত সদস্য আর কোনো বাড়ানো হবে না, এটা ফিক্সড হয়ে গেছে।
সদস্য হওয়ার শর্তটা কি?
সদস্য যেটা আছে এটাই শেষ, এবং এই সদস্যের জন্য কোনো এক্সট্রা ফিও লাগে না। কিন্তু এক সময় এরা নিজের পকেট থেকে টাকা দিয়ে এই সংগঠনটা তৈরি করছিল, করার পরে এখন নিজেই সংগঠন এস্টাবলিশ হয়ে গেছে, তার ফলে আর টাকা দেওয়া লাগে না এবং তারা এই সংগঠন থেকে তারা কেউ কোনো বেনিফিটও নেয় না। এখান থেকে যেটা আয় হয় সেটা সম্পূর্ণই সেবামূলক কাজে ব্যবহার করা হয়।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা পরিচালক সাহেবের কাছে শুনলাম এই সংগঠনের সদস্যগণ যখন শুরু করেন এই মিতালী সংঘটা, তখন নিজেদের পকেট থেকে টাকা দিয়ে তাদের যেটা উদ্দেশ্য সেই উদ্দেশ্য অনুযায়ী কাজ করতেন। কিন্তু এখন তাদের ডেকোরেটর আছে একটা, সেখানকার আয় থেকেই তাদের যে টাকা আসে সেখান থেকে সাহায্য সংস্থা বা উন্নয়নমূলক কাজগুলো করে থাকে। আরেকটা কথা, এই এই সংঘের সদস্য আর কখনো বাড়ানো হবে না, ফিক্স হয়ে গেছে। অর্থাৎ এই পঁচিশ সদস্য নিয়েই এই মিতালী সংঘ। এই মিতালী সংঘের উদ্দেশ্য এবং লক্ষ্য সুদূর প্রসারী। আমি দোয়া করব যেন তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য সৃষ্টিকর্তা পূরণ করেন। আপনারা সবাই দোয়া করবেন যেন তারা উন্নতির চরম পর্যায়ে পৌঁছাতে পারে এবং দেশের দুস্থ অসহায় মানুষ এখান থেকে কিছুটা সহযোগিতা পেতে পারে। আমরা তাদের খাবার আয়োজনটা একটু দেখব, কি কি খাবার আয়োজন করেছে, তারপরেই বিদায় নেব। সম্মানিত দর্শক, অবশ্যই সঙ্গে থাকবেন।
না না, বলছে যে ভাই
এদিকে আগে দে, এদিকে আগে দে, এদিকে তরকারি দেবো, এদিকে আগে দে।
সালাদ দিতে বেশি।
ভাত নরম হয়েছে না?
সম্মানিত দর্শক, অসংখ্য ধন্যবাদ মিতালী সংঘের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।